ভিউয়ার্স, আমি হাদি ভাইয়ের ভাইয়ের বউর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাদি ভাই তো আপনার দেবর হতো সম্পর্কে।
হ্যাঁ, দেওয়ার হতো, আমাকে ভাবি ডাকতো। মানে সে আমাদের পাড়া প্রতিবেশী হিসেবে হইলেও অনেক সম্পর্ক ভালো ছিল আমাদের সাথে। হ্যাঁ।
আচ্ছা, যখন শুনেন ওনাকে গুলি করা হয়েছে তখন কেমন আসলে আপনার অনুভূতি কেমন কেমন লাগছিল আসলে?
আমরা তো সেটা প্রকাশ করতে পারি না, এত খারাপ লাগছে তার জন্যে সেটা তো বলতে পারি না। কি করবো, আল্লাহর হুকুম, আল্লাহ তাকে নিয়ে গেছে, আল্লাহ জানি ব্যস্ত নসিব করে, এটাই তো, আর কিছু তো বলার নাই।
আর একটা কথা বলবো, ওনার একটা 9 মাসের সন্তান আছে, এতিম।
হ্যাঁ হ্যাঁ,
বউটা বিধবা হলো অল্প বয়সে, কিভাবে কেমন লাগে আসলে?
হ্যাঁ, অনেক খারাপ লাগার।
কোনো খারাপ লাগে না?
বউটা কিন্তু এত ভালো, সে কিন্তু বলার মতো না, অনেক ভালো ভাবি, অনেক ভালো ছিল, কিন্তু ব্যবহার ট্যাবহার হ্যাঁ বলার মতো না, অনেক ভালো ভাবি, অনেক ভালো।
হুম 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 হুম। হাদি ভাইয়ের মা সম্বন্ধে একটু বলুন না, ওনার মা মা কেমন সবার সাথে?
মা অনেক ভালো, সে ফ্যামিলি সহই ভালো, কিন্তু অনেক ভালো হেরা, ফ্যামিলি সহই ভালো। বাবাও আসলে ভালো, সে তো ওই মাদ্রাসায় মাদ্রাসায় চাকরি করতো।
ইমাম ছিল নাকি কোন মাদ্রাসার শিক্ষক ছিল?
হ্যাঁ,
শিক্ষক ছিল, হ্যাঁ।
মাদ্রাসায় শিক্ষা আসছিল।
আচ্ছা, শেষবার কখন আসছিল হাদি ভাইয়ের সাথে, কখন দেখা হয় আপনার এলাকাতে?
আমাদের সাথে এই শেষবারের মতো এই মাসখানেক আগে সে এখানে গোসল টোসল করে গেছে। আমার হ্যাঁ, এখানে গোসল করতো আমার ছেলেরা ছেলে, তারপর ওই এটা ওটা বানাইতে নাই খাইছে আপনার জাম্বুরা, এই আমরা এটা বানাইছে নাই, অনেক হ্যাঁ ই করছে, বুঝছেন,
এখানে গোসল করতো না? হুম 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 হুম
ফুর্তি বাজা ছিল, মানে আনন্দ করছে পোলাপান নিয়ে। আমাকে ছেলেকে অনেক ভালো পাইতো, আমার ছোট ছেলে তো কান্দে এখনো, খালি কইতে আছে আমার এলি ফোন দিতে, বা ও ঢাকায় যাইয়া পুষছে ওর ফোন দিতে, সপ্তাহের মধ্যে একবার ফোন দিতি, তারপর আইয়ে ফোন দিয়ে ওরে নিতে, নাস্তা খাওয়াইতে, এই গোসল করতে আইতে, এটা ওটা খাইতে, অনেক আনন্দ করতো ওগুলোর সাথে।
হুম হুম। একটা ছেলে বললো যে কয়দিন আগে ওর সাথে পিকনিক করছে, হাঁস রান্না করছিল, মুরগি রান্না করছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ সবার সাথে অনেক ভালো ছিল, হ্যাঁ বলার মতো না, অনেক ভালো ছিল।
তার মানে উনি বড় ছোট সবার সাথে মিশতো।
হিংসা ছেলে না
হিংসা দিমাগ কিছুই আসলে না, কিন্তু এই নলছড়িতে হেরাম ছেলে আর নাই,
আপনি আসেন না, আসেন, কথা বলেন একসাথে।
ওই বলুক মুরব্বী বলতে
নলছড়িতে হেরাম ছেলে আর নাই, কিন্তু উনি ভালো বেশি দেখেই আল্লাহ হেরে নিয়ে গেছে, বুঝছেন।
হ্যাঁ, পাশে দাঁড়ান না, সমস্যা। হুম হুম
ভালো লোক থাকে না, ভালো লোক আল্লাহ রাখে না, বুঝছেন।
সবাই আমরা ওই জন্য অনেক আফসোস।
হুম হুম।
এই
মা বাপ মরলে এত কষ্ট পাইনি, হ্যাঁ
আপনার এখানে এখানে দাঁড়াই
হ্যাঁ,
মরণে আমরা অনেক
কথা বলো, ওখান থেকে কেউ দেখবে না, এখানে দাঁড়ান আপনি, দাঁড়ান, পাশে দাঁড়ান, সমস্যা নাই।
অনেক কষ্ট পাইছি।
হুম, দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান।
হ্যাঁ,
হ্যাঁ, যেটা বলছিলেন বলেন। যে
বলছি যে মা বাপ মরলেও এত কষ্ট পাইতাম না, কিন্তু হ্যার মরণে অনেক কষ্ট পাইছি আমরা, বুঝছেন। শোনার পরে যে মৃত্যু হয়েছে, শোনার পরে কলজেঠেই যেন ছিঁড়ে গেছে, কি যে করবো দিশা পাই না, যে কি বেলে হার জীবনটা গেলে কন।
আর আপনারা তো মা, একটা ছেলের মানে মাত্র একটা বাচ্চার বয়স 9 মাস, 9 মাস বয়সে এতিম হওয়া আসলে কেমন?
হ্যাঁ,
আসলে
অনেক খারাপ লাগে।
অনেক কষ্ট পাইছি, আরে কইেন না। যেদিনকে শুনছি অ্যাক্সিডেন্ট, সেই দিনকে শুনলেই আল্লাহর কাছে যে কাঁদছি যে আল্লাহ 10 মাস একটা বাচ্চা হ্যাঁ ভিক্ষা দিয়ে যাও আল্লাহ, তাও তো আল্লাহ শুনলে না। ভালো মানুষ তো আল্লাহ রাখবে না, হ্যাঁ তো জানিয়েই, বুঝছেন? কি করার আছে, কিছু করার তো নাই দুনিয়ায়।
উনি তো এতক্ষণ ওনার ইন্টারভিউতে বললো যে ওনার সাথে দেখা হলে ভাবি বলে সম্বোধন করতো, ভালো
হ্যাঁ হ্যাঁ, আমি তারপর
হ্যাঁ,
ব্যবহার করতো।
সে যখন শেষবারের মতো সে গিয়েছে,
হেগো কাছে আসতে বা আমরা ওই জায়গায় দেখতাম।
হ্যাঁ,
সেদিন আমি ওদের বাসায় গিয়েছিলাম।
আচ্ছা
অনেক ভালো সম্পর্ক, আমি এদের সাথে অনেক, আমার সাথে ভালো সম্পর্ক আছে।
থাকেন, আপনি কথা বলবেন। হ্যাঁ,
এর বিয়ে অনুষ্ঠানেও আমরা ছিলাম, অনেক আনন্দ ফুর্তি করছি, অনেক খুবই ভালো ছিল।
হুম হুম হুম
শেষবারের মতো গেছে কাল আমি বাসায় গেছি, ছেলে দেখছি, নাস্তা পানি খাইছি।
হুম হুম।
তারপরের দিন তো এরা চলিয়ে গেছে, আর আমাদের সাথে আর দেখা হয় নাই।
আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, আপনারা দুজনে এখানে আসেন, আপনার ঘরটা তো এখানে, পাশে হচ্ছে যে নদী, এই জায়গায় উনি আসি বসতো, গোসল করতো।
হ্যাঁ, হুম, বসতো, গাল গপ্প করতো। হ্যাঁ,
এখন যখন এই জায়গার দিকে চোখ যায়, উনি তো আর নাই, ফিরে আসবে না, কেমন লাগে একটু যদি বলতেন?
না, অনেক খারাপ লাগে, হ্যাঁ বলার মতো না, অনেক খারাপ লাগে।
হুম
সবাই ঘুরে গাড়া কন, আমার যেই মেয়েটা বাচ্চা
হ্যাঁ,
হুম
এও নামাজ পড়তে গেলে কয় আম্মু খারাপ লাগে, কি করার আছে আম্মু আমার অনেক খারাপ লাগে।
হুম হুম।
আমার ছেলেদের সাথে অনেক ভালো সম্পর্ক।
অনেক কষ্ট পাইছে, অনেক সবাই কষ্ট পায় এর কথা শুনে, বুঝছেন?
হাদিবের ওয়াইফকে নিয়ে একটু বলুন, বউকে নিয়ে, বউকে এরকম হাদিবের বউ।
হে তো অনেক ভালো, দেখেন না হ্যাঁ তো কোনো মুখ দেওয়া যায় না,
হ্যাঁ, দেখবেন
ও এখনো পর্যন্ত দেখি নাই।
না কারণ হে হইছে হাই ই একজন হুজুর, মৌলানার বউ না, হে হুজুর, হ্যাঁ হ্যার মুখ কেউই দেখতে পারে না, বুঝেন যে হে কোরআন এখন কি কয় আল্লাহই ভালো জানে।
মাওলানার বৌমা।
গত ঈদেও কি উনি এখানে এসেছিলেন না হাদি ভাই? তো গত ঈদে আপনার সাথে দেখা হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
সামনের ঈদে তো আর পাবেন না। গত ঈদের একটু স্মৃতি বলুন তো, কি করছিল বা কি
না, আর পাবো না।
কয় মানে আপনি
বলেন আপনি দাঁড়ায় থাকেন, আমি বললাম।
আমরা তো একটু দূরে থাকি, আমি তো এখানে আসছিলাম। আমি এত কি রাত্রেবেলা ওদের বাসায় যাইতাম, দেখা করতাম।
হুম
হ্যাঁ, রাত্রেবেলা ঈদের দিনে যাইতাম না বেশি, রাস্তাঘাটে পুরুষ পোলারা আছে, এই জন্য আমি রাত্রে দেখা করতে যাইতাম, নাস্তা পানি খাইতাম, অনেক আনন্দ ফুর্তি করতাম, তারপর আমি ইয়ে পড়তাম।
হুম হুম।
এই অনেক ভালো ছিল, বউ অনেক ভালো, ফ্যামিলি সবই ভালো, সেগুলোর মধ্যে কোনো খারাপ কোনো কাহিনী নেই, কোনোই নেই। হ্যাঁ
হাদি ভাইয়ের তো বাড়ি আরেকটা আছে এখানে, আজকে কত বছর?
হ্যাঁ, এখানে এসে অনেক বছর হয়েছে। হের ওই ছোট মাইয়া এ সময় এত মাসুমা এত হ্যাঁ
মানে বোন, ওনার বোন।
বোন
ছোট ছোট বোন এত সময় আইছে, অনেক বছর হয়েছে।
হুম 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 হুম।
আর
আচ্ছা, আরেকটা কথা বলবো আপনাদেরকে, উনি যেদিন গুলি খান, তো ওনার আম্মুরা ঢাকাতে যায় ওনার চিকিৎসার জন্য, সেই দিন আবার ওনার ঘর চুরি হয়, এটা কিভাবে দেখেন? এটা কত দুঃখজনক।
কি দুঃখজনক, আমরা তো শূন্য,
এটা আর কইবেন না,
হুম হুম
আমরা দুনিয়ায় নাই। কি দেখেন, আমরা কি মরমু না? যারা করছে এরা কি মরবে না? এগো
হুম হুম।
মায়া নাই, কোনো মায়া নাই,
কি মা বোন নাই, মায়া নাই? এই তো কইতেছে যে এরা কি মানুষের মধ্যে পড়ছে? মানুষের তো মধ্যেই পড়ে নাই, কোনো মায়া নাই, বাসনা নাই।
মায়া নাই।
আল্লাহ ভালো জানে।
আগে কথা ছিল যে ওনাকে বাড়িতে নিয়ে আসবে, জানাজা একটা হবে, এখন
হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম।
আমরা ইয়ে শুনছি,
তো ঢাকাতেই জানাজা, ঢাকাতে দাফন। আপনাদের কষ্ট লাগে না শেষবারের মতো?
দাফন অনেক কষ্ট লাগে।
আমরা শুনছি সে মৃত্যুর আগে বলছিলে,
আমি এই সকালেও শুনছি, সকালে শুনি,
ওটা কি বলছিল একটু বলুন।
মৃত্যুর আগে বলছিলে যে আমার বাবার কাছে আমার মাটি দেবে। আর সে তো একজন ইসের লোক, সেই জন্য হ্যারে ওই কাজী নজরুল ইসলামের কাছে হ্যারে দাফন করা হয়েছে। কিন্তু হ্যার ইচ্ছে ছিল বাপের কাছে এই দাফন হইবে, তা তো হইলো না।
আচ্ছা, আরেকটা কথা যে দাফন বা সেখানে হলো, কিন্তু একটা জানাজার জন্য হেলিকপ্টার করে তো আনা যেত, এলাকাবাসী শেষবারের মতো দেখতো।
আনা উচিত ছিল। হ্যাঁ, একটু দেখতো সবাই, একটু মুখ দেখ মুখ দেখতো শেষবারের
হ্যাঁ দেখতে
এখন তো উনি অনেকের জানাজা পেলো, এলাকাবাসী জানাজা পায় নাই,
মতো।
না,
না,
পাইছে?
এলাকাবাসী এই কুদ্দুস মৌলানা আছে না,
শেষবারের মধ্যে একটু দেখা
জি।
হেরা গাইবি, একটা গাইবি জানাজার করবে হেরা বলছে।
কখন করবে?
করবে কখন বলতে পারি না, আমি শুনছি সকালবেলা বলছে যে হেরা একটা গাইবি জানাজার করবে চায়না মাঠে। হ্যাঁ হ্যাঁ করছে কিনা সেটা আমরা জানি না, বলছে যে একটা গাইবি জানাজার আমরা নিজে করবো এখানে।
শেষবার যখন আপনার সাথে দেখা হয়, কখন দেখা হয়েছিল ওনার সাথে শেষবার?
দেখা হয়েছে একদিন, আমার তো অতটা খেয়াল নাই, একদিন দুপুর বেলা গোসল করতে আইছে সেদিন।
আচ্ছা, কি বলে?
ওই তো পোলাপানের সাথে হাঁস মাসকারি এই ফল ফ্রুট খাওয়া দাওয়া, আমাকে ওই ওই দরজায়
ছোট মানুষের মতন আসলে
হুম
যাইয়াও আমার সাথে কথা টথা বলছে।
এ ছিল কিরকম যে হ্যার যেরকম বয়স সেরকম হে সেরকম চলে নাই, চলছে মানে ছোট মানুষের মতন সবাই লাগে,
হম, না না, আর হে যেরকমের যে শ্রেণীর হে মানুষ, সে আর কেউ ধরার শক্তি নাই। সে একটা সাধারণ মানুষের মতো, একটা লঙ্গি পিন্দে হাঁটতো, একটা গেঞ্জি, একটা শার্ট, হ্যাঁ, এর কোনো ভিতরে কোনো গরিমা ছিল না যে হে কত দূরের হে মানুষ, কত পর্যায়ের, হে এটা কেউ ধরতে পারতো না, আর এটা কইতেও পারতো না, কেউ বুঝতেই পারতো না যে এত উপরের শ্রেণীর হে লোক।
হুম হুম
হ্যাঁ, এটা হে আমাকে না সাধারণ মানে বোঝার ক্ষমতা ছিল না।
হুম।
কিন্তু হিংসা ছিল না, এই হইছে কথা।
হ্যাঁ, হিংসা দেমাকা ছিল না।
হ্যাঁ কোন হিংসা ছিল না, হে সবাই লাগেই মেশত।
হ্যাঁ,
কিন্তু লোকটা সেই জন্যই সবাই এই দুঃখেই সবাই কান্দে যে লোক ভালোর কারণে।
আপনারা মানে ঘটনার পরে জানছেন যে উনি এত বড় একজন লেভেলের নেতা ছিলেন, বা আগে জানতেন না?
হ্যাঁ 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 আমরা আগে আমরা জানছি, কিন্তু আন্দোলনে কিন্তু আমরা দেখছি, হ্যাঁ রে মোবাইলে
অল্প অল্প শুনছি, মানুষে বলছে,
হুম হুম।
হ্যাঁ তো দেখছি, বা মানুষও বলছে যে অমুক ইয়ে করে ঢাকায় অমুক দাঁড়াইবে টাড়াইবে, অনেক উপর এসে চলে গেছে, শুনছি আর কি।
আন্দোলনে দেখছি যে হ্যাঁ
এখন তো এককালে হ্যার চাইতে অনেক
দুনিয়াটা অন্ধ করে গেছে।
ছেলেটা একদম এতিম হয়ে গেল, সেটা দুঃখ লাগতেছে বউটার জন্য,
হ্যাঁ সবারই দুঃখ লাগতেছে যে ছেলেটা এতিম,
অনেক দুঃখ, আর কইেন না।
আর বউটা অল্প বয়সে বিধবা হলো।
অল্প বয়সে বিধবা, আল্লাহ দেখবে, করার কিছু নাই এখন আর।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ইচ্ছে। হম,
আচ্ছা, সর্বশেষ কি বলবেন? উনি তো চলে গেছেন, আর ফিরে আসবেন না, দেশবাসীর নিকট কি বলবেন হাদি ভাই, হাদি ভাইয়ের ছেলে, হাদি ভাইয়ের বউর জন্য?
কি বলার আছে, আর কিছু বলার নাই। আল্লাহ জানি ওনারকে শান্তিতে রায়, শুয়ে রায়, এই এই কামনা। হ্যাঁ, জানি
হয় দায়িত্ব যেন।
আমরা চাই যে ওনার বউ আর ছেলের দায়িত্বটা সরকার জানি না, এইটাই আমাকে দাবি।
আপনাকে অনেক ধন্যবাদ, এতক্ষণ আমার সাথে ছিলেন এবং অনেক চমৎকার করে হাদি ভাই যেখানে গোসল করতেন, যেখানে বসতেন, সব জায়গাগুলো দেখিয়ে দিলেন এবং ওনার সম্বন্ধে, ওনার পরিবার সম্বন্ধে অনেক চমৎকার তথ্য দিলেন। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রিয়, যেটা উনি ওনার ইন্টারভিউতে বলেছিলেন, যেটা হাদি ভাইয়ের সম্পর্কে ভাবি হন, দেখুন ওনার ঘরটা কিন্তু এখানে, এই ঘরের পাশে এই যে রাস্তা, এই রাস্তার একটু সামনে হচ্ছে হাদি ভাইদের গ্রামের বাড়ি। ওইখান থেকে উনি মাঝে মধ্যে এই পথ ধরে এসে দেখুন এই যে জায়গাটি দেখছেন, এখানে উনি, এখন তো হচ্ছে শীতের সিজন, এটা একদম ভরাট হয়ে গেছে, কিন্তু বর্ষার সিজনে উনি এখানে গোসল করতেন এই জায়গাটিতে। তখন এই জায়গাটিতে পুরো জায়গা পানিতে ভরপুর থাকতো। দেখুন এই যে দেখছেন এই জায়গা, এখন এটা শীতের কারণে এটা মানে চরের মতো হয়ে গেছে। তো উনি যখন এখানে গোসল করতে আসতেন তখনই আসা যাওয়ার পথে ওনাদের সাথে দেখা হতো, কথা বলতেন। এবং আরেকটা কথা উনি বলছিলেন যে হাদি ভাই ছোট বাচ্চাদের সাথেও মিশে যেতেন, মানে ওনার যে বয়সে কে বড় কে ছোট এটা উনি চিন্তা করতেন না। মাঝে মধ্যে ওদের সাথে উনি পিকনিক করতেন, মাঝে মধ্যে একসাথে গোসল করতেন, এখানে ওই যে আম বানিয়ে খাওয়া বা কোনো কিছু করা, এগুলো উনি করতেন, আড্ডা দিতেন এখানে আসলে। তো এই জায়গাগুলো হচ্ছে ওনার স্মৃতিময় জায়গা, আমি এগুলো একটু শেয়ার
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.